হ্যালো বন্ধুরা, welcome back to our channel. তো আজকের একটা স্পেশাল দিন, তার জন্যে চলে এসেছি একটা, আমাদের চ্যানেলে তো খুব একটা প্র্যাঙ্ক ভিডিও করা হয় না, তো আমরা ভেবেছি এবারে একটা প্র্যাঙ্ক করব। তো আমরা বেশিরভাগটাই সময় বার্থডে নিয়ে প্র্যাঙ্ক করে থাকি। তোমরা দেখবে আমাদের চ্যানেলটা যদি তোমরা কেউ ফলো করে থাকো তাহলে বুঝতে পারবে যে আমরা কিসের ওপর বেশিরভাগটা প্র্যাঙ্ক করেছি। আজকে হচ্ছে তোমাদের দিয়াদির জন্মদিন, তার উপর একটা ভয়ঙ্কর প্র্যাঙ্ক অপেক্ষা করছে। তো তোমরা দেখতে থাকো কিরমভাবেই ওর ওপর প্র্যাঙ্ক করি আর ওর হাল অবস্থাটা কী করি, তোমরা দেখতে থাকো।
আমাদের প্র্যাঙ্কটা ঠিক এইভাবেই সাজানো হয়েছিল, দেখতে থাকো। আমি বাইকটা নিয়ে এসে থামালাম। ক্যামেরায় খুব একটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, যার কারণে যদি বুঝতে পেরে যায় তার জন্যে। দেখো আমি বাইক থেকে নেমে গেছি আমার ভাগনাকে নিয়ে, ওদের সঙ্গে কথা বলছি, বলতে বলতে মাথায় ডিম ফাটিয়ে দিয়েছি। ঠিক আছে, ওটা ভাবতেও পারিনি যে ওর মাথায় আমরা ডিম ফাটাবো। এদিকে আরেকজন ছিল কোয়েল, তো ও দৌড়ে দৌড়ে গিয়ে মাথায় ময়দা মাখিয়ে দিল। ঠিক আছে, এইবারে ওর রগরটা দেখো, ও যেই ওরকম করে রেগে মেগে ছুটবে, ওর পিছনে কুকুরগুলো ছুটবে, কুকুরে তাড়া করবে। ঠিক আছে, কুকুরে তাড়া করেছে ওকে। আমরাও ভয় পেয়ে গেছিলাম যে কুকুরগুলো ওকে ওরমভাবে তাড়া করবে, ভাবতে পারিনি। তো যা হোক করে ব্যাপারটা মিটে গেছে।
দেখি মুখটা একটু দেখি।
তারপরে ওকে আমরা টেনে নিয়ে আসি, কেক কাটানোর জন্য।
দেখি দেখি মুখটা একটু দেখি। আলে লে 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 লে।
হেভি দেখতে লাগছে।
আহারে আহারে,
আমাকে মাখিয়েছে ও।
ফেলিস না।
Happy birthday,
আমি এখন শ্যাম্পু করবো বল? হ্যাঁ অবশ্যই।
এই দাঁড়া, তারপরেরটা
আমার কি অন্ধ গেছে, আমার কি অন্ধ গেছে।
Happy birthday. দেখি মুখটা। আলে
অনেক আমার বমি বমি পাচ্ছে ডিমের গন্ধে।
চুপ করে দাঁড়িয়ে থাকবি, আমাকে মারবি।
তার মুখ এই জ্যোতি, মুখটা হাতটা সরা। ওদের মা পেছনে সবাই বলে।
Happy birthday
ভালো করে।
কোন জামা
এবার ওপরে
ছেড়ে ছেড়ে, আর দিস না, আর দিস না, ছেড়ে, বাচ্চা মানুষ।
আর নেই।
ওর মা তো গিয়ে ঝাঁটা বাড়ি মারবে, এই যা।
নতুন জামা।
এইটুখানি করে দেয় 40 টাকা দাম।
সর্বানি কলে মুখ টুক ধুয়ে তারপর ঘরে যা।
কলে না মুখটা ধরবে, মাথা।
মাথাটা একটু হয়তো গেল, হাত বলছে ওর মা নাইলে মুখ।
বলো তোমার কেমন লাগছে একটু বলো। বলো বলো, কিছু বলো, কিছু
বলার উপায় নেই।
কিছু বলো, কেমন লাগছে?
বলবে?
মুখ খোলো, মুখ খোলো।
বল, আজকের ওর জন্মদিন ছিল, বাট ওর কিছু বলার নেই এখন অবধি।
আপনার কিছু বক্তব্য?
কাঁদছিস না হাসছিস?
আরে বার্থডে গার্ল বলো, কি ইচ্ছাটা বলো, কিছু বলবে না? আচ্ছা একটু মুখটা ধুয়ে নে, একটু মুখটা ধুয়ে নে।
এ পাস করে নিয়ে চলে যা, আগে চুবিয়া তুলে নে, ঠ্যাঙে দড়ি দিয়ে।
এবারে জলে ছুঁড়ে ফেলা দে ওকে।
হ্যাঁ, আগে বলতে হয়তো অন্য জামা প্যান্টটা পরে আসতাম।
হ্যাঁ
তাহলে তো নতুন জামা।
আমি তোকে হিং দিয়েছি, বেকার পরে আছিস সেইটা, আমি তোকে হিং
হ্যাঁ,
কখন বললি?
দিয়েছি যখন ওর দোকানে বসেছি, এই ওদের বাড়ি বসেছিলাম,
সকালবেলা এই
এ বাচ্চাকে সাইড কর, গাড়ি আসছে।
আমি কেন এটা পরে আছিস খুলে দে, আমিও বলেছিলাম কথাটা মাথায় নিসনি।
আরে হোক না, নো ভালো জামা প্যান্ট পরে ইউটিউব চ্যানেলে ছাড়বে।
হ্যাঁ তুই তো এইটা পরেই তো কেকটা কাটবি, ছাড়বে কি জানি।
হ্যাঁ,
এই
নলে বার্থডে কাল কি করে বুঝবে লোক পাগল।
বাবা, রাগ মেটাচ্ছে, রাগ মেটাচ্ছে।
ও মেটা, ও মেটা কোনো
শুয়ে গড়াগড়ি খা তোরা।
ওর গায়ে মোট, ওর ডিম মেখেছি।
এই আমি ডিম মেখেছি।
না, এবার কেকটা নিয়ে আসো।
আচ্ছা রাখ মেটা।
এরা দুজন মেখেছে, কোয়েল মাখেনি।
এই কেকটা কোথায়? জড়ি হয়ে চুমকা
জড়িয়ে ধর, জড়িয়ে ধর।
ওটা দিয়ে বেশি
সরে যা, বলেই যাবে।
কি গো জ্বলছে না কেন?
দেশলাই নিয়ে এসো, দেশলাই নিয়ে এসো না, আমাদের কাটে নিয়ে নাও।
এই ডিম হাত দিয়ে
এই এই এই,
বেকার মার্কা একটা স্পার্কেল এনেছে করতে।
স্পার্কেলটা বেকার মার্কা না, কাজটা করেছি আমরা, মহান কাজ। কেকের সঙ্গে স্পার্কেলটাকে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। অনেক কষ্টে শেষ পর্যন্ত স্পার্কেলটা জ্বলে উঠল।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sarbani di, happy birthday to you.
Thank God.
Bong দিয়া।
বং দিয়া, বং দিয়া।
এই মুখটা তাকা।
তোমরা যদি ইউটিউব থেকে দেখতে চাও এই ভিডিওটা, তাহলে Bong Pagal থেকে দেখতে হবে, আর যদি মনে করো ফেসবুক থেকে দেখবে তাহলে বংশম থেকে দেখতে হবে।
আমরা কেউ খাবো না আজকে।
তো এই ছিল আমাদের বার্থডে গার্লের সঙ্গে birthday prank. তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা।